Danish police নিরাপত্তা, পেশাদারিত্ব ও জনগণের সেবা। ডেনমার্কের পুলিশ, ড্যানিশ ভাষায় Politi, একটি অত্যন্ত সংগঠিত ও পেশাদার বাহিনী, যারা দেশের আইন শৃঙ্খলা রক্ষা, অপরাধ দমন এবং জননিরাপত্তা নিশ্চিত করার জন্য কাজ করে। সংগঠন ও কাঠামো। ড্যানিশ ন্যাশনাল পুলিশ হল দেশব্যাপী পুলিশের কেন্দ্রীয় দপ্তর। প্রতিটি অঞ্চল বা শহরে স্থানীয় পুলিশ ডিপার্টমেন্ট রয়েছে, যেমন কোপেনহেগেন পুলিশ, আরহুস পুলিশ ইত্যাদি। ডেনিশ পুলিশ ন্যায়বিচার মন্ত্রণালয়ের অধীনে কাজ করে। দায়িত্ব ও কার্যক্রম: আইনশৃঙ্খলা রক্ষা, ট্রাফিক নিয়ন্ত্রণ ও নিরাপত্তা নিশ্চিত করা, অপরাধ তদন্ত ও অপরাধীদের গ্রেপ্তার, জঙ্গিবাদ ও সাইবার অপরাধ মোকাবিলা, নাগরিকদের সহায়তা ও জরুরি সেবা প্রদান। পুলিশ সদস্য হওয়ার যোগ্যতা: নাগরিকত্ব: ড্যানিশ নাগরিক হতে হয়। নির্দিষ্ট বয়সসীমা ও শারীরিক যোগ্যতা থাকতে হয়। প্রশিক্ষণ: দুই থেকে তিন বছরের পেশাদার প্রশিক্ষণ নেয়া লাগে। নৈতিকতা ও আচরণে থাকতে হয় উত্তীর্ণ। জনগণের সাথে সম্পর্ক। ড্যানিশ পুলিশদের আচরণ সাধারণত বন্ধুত্বপূর্ণ ও সহানুভূতিশীল। তারা জনগণের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখার চেষ্টা করে এবং সকল সম্প্রদায়ের মানুষদের সমানভাবে সেবা দেয়। জরুরি নম্বর। ডেনমার্কে পুলিশের জরুরি নম্বর একশো বারো। চাইলে আপনি ড্যানিশ পুলিশের ওয়েবসাইটেও H T T P S colon double slash politi dot D K গিয়ে বিস্তারিত তথ্য জানতে পারেন বা অভিবাসীদের জন্য নির্দিষ্ট গাইডলাইন পড়ে নিতে পারেন।